আল্লাহ পাকের গভীর মহব্বতে লেখা আমার প্রাণপ্রিয় শায়েখ মুর্শিদ হযরত মাওলানা শাহ জহিরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুমের লেখা কবিতা। কবিতার নাম তোমার কারিশমা। মানব দেহে মানব মনে তোমারই কারিশমা, মানব দেহে মানব মনে তোমারই কারিশমা। মায়ের গর্ভে শিশুর লালন তোমারই কারিশমা, তোমারই কারিশমা। মানব দেহে মানব মনে তোমারই কারিশমা, মানব দেহে মানব মনে তোমারই কারিশমা। আকাশ থেকে বৃষ্টি বর্ষণ তোমারই কারিশমা, ফুলের ঘ্রাণে ফলের স্বাদে তোমারই কারিশমা। আকাশ থেকে বৃষ্টি বর্ষণ তোমারই কারিশমা, ফুলের ঘ্রাণে ফলের স্বাদে তোমারই কারিশমা। গাছের পাতা তারার মাঝে তোমারই কারিশমা, গাছের পাতা তারার মাঝে তোমারই কারিশমা। জোয়ার ভাটা নদীর মাঝে তোমারই কারিশমা। গাছের পাতা তারার মাঝে তোমারই কারিশমা, গাছের পাতা তারার মাঝে তোমারই কারিশমা। জোয়ার ভাটা নদীর মাঝে তোমারই কারিশমা, জোয়ার ভাটা নদীর মাঝে তোমারই কারিশমা। শিশুর হাসি কান্নার মাঝে তোমারই কারিশমা, রূপের টান গুণের টান তোমারই কারিশমা।
শিশুর হাসি কান্নার মাঝে তোমারই কারিশমা, রূপের টান গুণের টান তোমারই কারিশমা। আলো বাতাস অক্সিজেনে তোমারই কারিশমা, আলো বাতাস অক্সিজেনে তোমারই কারিশমা। মাছের বিচরণ পানির, মাছের বিচরণ পানির মাঝে তোমারই কারিশমা। খার স্বাদে জিহ্বার মাঝে তোমারই কারিশমা, চাঁদ সূর্যের আলো মাঝে তোমারই কারিশমা। খাওয়ার স্বাদে জিহ্বার মাঝে তোমারই কারিশমা, চাঁদ সূর্যের আলো মাঝে তোমারই কারিশমা। গ্রহ নক্ষত্র মেঘের ছায়ায় তোমারই কারিশমা, গ্রহ নক্ষত্র মেঘের ছায়ায় তোমারই কারিশমা। গাছের নাচন বাতাস মাঝে তোমারই কারিশমা। মাশাআল্লাহ। গ্রহ নক্ষত্র মেঘের ছায়ায় তোমারই কারিশমা, গ্রহ নক্ষত্র মেঘের ছায়ায় তোমারই কারিশমা। গাছের নাচন বাতাস মাঝে তোমারই কারিশমা, গাছের নাচন বাতাস মাঝে তোমারই কারিশমা। ফুলে ফুলে প্রজাপতি তোমারই কারিশমা, প্রজাপতির রূপ গঠনে তোমারই কারিশমা। ফুলে ফুলে প্রজাপতি তোমারই কারিশমা, প্রজাপতির রূপ গঠনে তোমারই কারিশমা। মায়ের আদর ভালোবাসায় তোমারই কারিশমা, মায়ের আদর ভালোবাসায় তোমারই কারিশমা। তেলের খনি সোনার খনি তোমারই কারিশমা।
মায়ের আদর ভালোবাসায় তোমারই কারিশমা, মায়ের আদর ভালোবাসায় তোমারই কারিশমা। তেলের খনি সোনার খনি তোমারই কারিশমা, তেলের খনি সোনার খনি তোমারই কারিশমা। নীল আকাশ খেজুর বাগান তোমারই কারিশমা, কাবার প্রতি মনের টান তোমারই কারিশমা। নীল আকাশ খেজুর বাগান তোমারই কারিশমা, কাবার প্রতি মনের টান তোমারই কারিশমা। রোজার প্রতি ভক্তি শ্রদ্ধা তোমারই কারিশমা, রোজার প্রতি ভক্তি শ্রদ্ধা তোমারই কারিশমা। খালি আকাশে পাখির উড্ডয়ন তোমারই কারিশমা, খালি আকাশে পাখির উড্ডয়ন তোমারই কারিশমা। স্মরণ শক্তি জিহ্বার গুণে তোমারই কারিশমা, তোমার দয়া তোমার ক্ষমা তোমারই কারিশমা। স্মরণ শক্তি জিহ্বার গুণে তোমারই কারিশমা, তোমার দয়া তোমার ক্ষমা তোমারই কারিশমা। সিনার মাঝে তোমার কোরআন তোমারই কারিশমা, সিনার মাঝে তোমার কোরআন তোমারই কারিশমা। গাভীর পেটে দুধের বন্যা তোমারই কারিশমা, গাভীর পেটে দুধের বন্যা তোমারই কারিশমা। সিনার মাঝে তোমার কোরআন তোমারই কারিশমা, সিনার মাঝে তোমার কোরআন তোমারই কারিশমা। গাভীর পেটে দুধের বন্যা তোমারই কারিশমা, গাভীর পেটে দুধের বন্যা তোমারই কারিশমা।
মৌমাছিদের মধু আহরণ তোমারই কারিশমা, নারী পুরুষের ভেদাভেদে তোমারই কারিশমা। মৌমাছিদের মধু আহরণ তোমারই কারিশমা, নারী পুরুষের ভেদাভেদে তোমারই কারিশমা। কাবার প্রতি মনের টান তোমারই কারিশমা, কাবার প্রতি মনের টান তোমারই কারিশমা। রোজার প্রতি ভক্তি শ্রদ্ধা তোমারই কারিশমা, রোজার প্রতি ভক্তি শ্রদ্ধা তোমারই কারিশমা। মানব দেহে মানব মনে তোমারই কারিশমা, মানব দেহে মানব মনে তোমারই কারিশমা। মায়ের গর্ভে শিশুর লালন তোমারই কারিশমা, তোমারই কারিশমা। একসাথে বলি। মানব দেহে মানব মনে তোমারই কারিশমা, মানব দেহে মানব মনে তোমারই কারিশমা। মায়ের গর্ভে শিশুর লালন তোমারই কারিশমা, মায়ের গর্ভে শিশুর লালন তোমারই কারিশমা, তোমারই কারিশমা। মানব দেহে মানব মনে তোমারই কারিশমা, মানব দেহে মানব মনে তোমারই কারিশমা, মানব দেহে মানব মনে তোমারই কারিশমা।